গ্রীষ্মের তীব্র দাবদাহে অতিষ্ঠ মানুষ, আর সেই তীব্র গরমে তৃষ্ণা মেটানোর জন্য পান করে থাকেন আখের রস, লেবুর শরবত ও ট্যাঙের শরবত।
আরে আমি কথা বলছি বেটা, তুই বুঝিস না, এই জন্য কথা বলছি। কালকে আমার সাথে সাক্ষাৎ হইব, কালকে কথা বলে ফাইনাল করবো। ফাইনালের মধ্যে কথা বলে রাখছি সব। এখন তারপরে।
মানে ভালো লাগার জন্য যে আসলে মূলত হচ্ছে আমরা কি খাচ্ছি। ঢাকা মেডিকেলের রুগীও খাচ্ছে এই এই আখের রসটা, পথচারী খাচ্ছে, সবাই খাচ্ছে। আসলে মূলত হচ্ছে এই যে আখের রসটা যে আমরা খাচ্ছি, আসলে কি খাচ্ছি, এই এই যে কি খাচ্ছি এটা আপনাদের কাছে আজকে তুলে ধরবো। যে ঢাকা মেডিকেলের মতো একটা জায়গায় তার সামনে যদি এরকম ধরনের একটা অস্বাস্থ্যকর পরিবেশে এরকমভাবে যদি খাবার থাকে ফুটপাতে, আপনাদের সামনে বিভিন্ন জিনিস নিয়ে আমি হাজির হই। এবং হচ্ছে আসলে যে মানুষ সুস্থভাবে বাঁচতে চায়, আসলে সে কি খাচ্ছে এবং সেটা খাওয়ার পরে কি একটা রিয়াকশন হতে পারে, এটা কিন্তু আসলে মানুষ জানে না। আজকে তার কিছুটা হলেও আমরা তুলে ধরবো যে আসলে আমরা কি খাচ্ছি। আজকে আমি এখানে আপনাদের কাছে তুলে ধরবো যে আসলে এরা বরফগুলো কিভাবে এবং কোথায় এনে রাখে এবং সেই বরফ দিয়ে আখের রসে এর সাথে মিক্স করে তারা হচ্ছে সবাইকে আখের রস খাওয়ানো হয়। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা এই গরমের তীব্রতা আসলে কি খাচ্ছি। বরফ টানছেন কোন জায়গা থেকে? হ্যাঁ হ্যাঁ, চুয়াডাঙ্গা থেকে। আপনার চুয়াডাঙ্গার গোডাউন আমি দেখছি।
শরবত বা আখের রসেও ভেজাল। বিস্তারিত দেখুন এস এ শাওনের প্রতিবেদনে। সারা দেশে চলছে তীব্র দাবদাহ। স্মরণকালের সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করছে সর্বত্র। গরমে অতিষ্ঠ পথচারী, আবাল বৃদ্ধ বনিতা কিংবা শিশু সবাই এই গরমে একটু ঠান্ডা পানীয় বা শরবত পান করে তৃষ্ণা মেটাতে চায়। পরিতাপের বিষয়, সাময়িক প্রশান্তি মিললেও রয়েছে পানিবাহিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা। পরিতাপের বিষয়, সেই শরবত কিংবা আখের রস সেখানেও রয়েছে সিনথেটিক কেমিক্যাল স্যাকারিন। তাই ফুটপাত কিংবা রেস্টুরেন্ট, লক্ষণীয় বিষয় হচ্ছে ওই ফুটপাত কিংবা রেস্টুরেন্টের যে কাঁচামালের উৎস সম্পর্কে জানতে হবে সকল ভোক্তাদের। সবাইকে সচেতন হতে হবে। অত্যন্ত পরিতাপের বিষয় হলো, যে বা যাহারা এই বিষয়গুলো নজরদারি রাখবে সেই ধরনের দায়িত্বপ্রাপ্ত লোক, যেমন আনসার, হসপিটালের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী সহ এবং খাদ্য অধিদপ্তরের লোকজন, তাদের চোখ ফাঁকি দিয়ে বিক্রি হচ্ছে এসব অখাদ্য।
ভেজাল কেমিক্যাল, বরফ ছাড়াও রয়েছে মশা মাছির উপদ্রব। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ।